দিন প্রতিষ্ঠা সম্পর্কে কিছু আলোচনা করা। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় যেভাবে সাহাবা আজমাইনদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ রাসুল যে তরিকায় দিনের শিক্ষা দিয়েছেন, সেখান থেকে আজ আমরা বড়ই দূরে চলে গেছি। বর্তমান যুগে দিন প্রতিষ্ঠার নামে যে একটি নকল তরিকা সৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় গিয়ে প্যান্ডেল তৈরি করে এবং সেখান থেকে টাকার বিনিময়ে যারা বক্তৃতা দিতেছেন, বক্তৃতা করতেছেন, ভিন্ন ভিন্ন মতাদর্শের লোক এসে যেভাবে সাধারণ মানুষের ভিতরে দিন প্রতিষ্ঠার যে একটি আলোচনা করতেছেন, সেই আলোচনার মাধ্যমে বরঞ্চ দিনের অনেক ক্ষতি হইতেছে। আমাদের মুসলিম উম্মা দলে দলে বিভক্ত হইতেছে, যার কারণে আমাদের ফিতনা দিন দিন বেড়েই চলতেছে। আসলে আমাদের মুসলিম উম্মার শাসন ব্যবস্থা হইল খলিফাতুল মুসলিমিন। একজন আমির থাকবেন, সেই আমির আল্লাহ রাসুলের কিতাব, আল্লাহ রাসুলের হাদিস এবং কোরআন থেকে যে আলোচনাগুলো এনে যে তাকাজাগুলো আমাদেরকে দিবেন, সেই অনুসারে আমাদের খাস করে দিন প্রতিষ্ঠার মেহনত করা এবং প্রত্যেক মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে অর্থাৎ ইমানের পিছনে মেহনত করা। সেভাবে না করে আমরা যে নকল তরিকায় করতেছি, বরঞ্চ আজ সাধারণ মানুষ বড়ই গুলক দাদায় পড়ে গেছেন। কিছু লোকজন আছেন একজনের পক্ষে, আরও কিছু লোকজন আছেন আরেকজনের পক্ষে, আরও কিছু লোকজন আছেন অন্যজনের পক্ষে। এই যে মুসলিম উম্মার একটি বিভক্তি সৃষ্টি হয়েছে সেই নকল তরিকার কারণে, আজকে আমাদের কি দিনের ফায়দা হইতেছে? আমি যদি একটি এলাকায় খুব সুন্দর এবং চাকচমকময় একটি মসজিদ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করি, আর সেখানে যদি ফজরের নামাজের সময় দশ থেকে পনেরো জন লোক হয় জামাতে, আর শত শত মানুষ ঘুমিয়ে থাকে, তাইলে কি আমার দিনের প্রতিষ্ঠা, দিনের যে মেহনত, সেই মসজিদ যে আমি প্রতিষ্ঠা করছি, সেটি কি আসলে পরিপূর্ণতা হাসিল হইল? আমি সেই মসজিদকে চাকচমক না করে আমি যদি প্রত্যেক মানুষের ইমানের পিছনে মেহনত করি, আর সেই মসজিদটা যদি ত্রুটিপূর্ণ থাকে, আর মানুষের মধ্যে যদি ইমান ফয়দা হয়, অর্থাৎ ইমানের ভিতরে যদি জান চলে আসে, আর যদি জামাতের মানে পরিপূর্ণ লোকজন যদি জামাতে অংশগ্রহণ করে, মা বোনরা যদি প্রত্যেক মা বোন যদি পর্দাশীল হয়ে যান, তাহলেই দিনের ফায়দা হবে।
আমরা মাদ্রাসা প্রতিষ্ঠা করতেছি। এই যে ব্রিটিশ এসে যে একটি মাদ্রাসা প্রথা চালু করে গেল, সাহাবা আজমাইনদের যুগে কোন সাহাবার নামের সাথে ছিল বিশ্বনন্দিত আলোড়ন সৃষ্টিকারী বক্তা ও তাফসির করবেন এবং এত বড় মুফতি, এত বড় কারি, এত বড় হাফিজ বক্তৃতা করবেন, এই যে এইরকমভাবে কি কোনো এহলানের সিস্টেম ছিল? এই যে নকল তরিকাগুলো চালু হওয়ার কারণে আমরা সাধারণ মানুষের ভিতরে দিন দিন ফিতনা বেড়েই চলতেছে। আমি সুন্নতি লেবাস আছে, টুপি আছে, দাড়ি আছে, অথচ গিয়ে আমি ইলেকশনে দাঁড়াইতেছি, এটা কি একটি মুনাফিকের কাছাকাছি একটি আচরণ আমার বৃদ্ধি পাইতেছে না? আমি কি আসলেই ইসলামের পরিপূর্ণ অর্থাৎ আকিকা আকিদা কি আসলেই আঁকড়ে আছি? আমি আমার ফায়দার জন্য দিন বিক্রি করতেছি, আমি আমার ফায়দার জন্য ইলেকশনে খাড়াইতেছি, বিভিন্ন লোকের কাছে গিয়ে ভোট চাইতেছি, অথচ ইসলাম সেই গণতন্ত্রকে কি আসলেই সমর্থন করে? আসলেই কি সেইগুলো আমার ইসলামের মধ্যে কি আছে গণতন্ত্র? কোন সাহাবা ইলেকশনে দাঁড়াইছিলেন, কোন আল্লাহর রাসূল ইলেকশনে দাঁড়াইছিলেন যে মানুষ গিয়ে ভোট দিছে, ভোটের মাধ্যমে জয়যুক্ত করা হয়েছে কোন সাহাবাকে? এই যে নকল তরিকাগুলো, এগুলা যদি আমরা বর্জন না করি, আমাদের প্রজন্ম যারা আছে তারা এটাকেই দিন হিসেবে ভেবে নিবে, এটাকেই মনে করবে দিন প্রচেষ্টা করার মূল রাস্তা। অথচ প্রত্যেক নবী এবং প্রত্যেক সাহাবাগণ এবং প্রত্যেক নবীগণ মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিছেন। আমাদের সেই মূল জায়গায় আবার ফিরে আসতে হবে। সেই মূল জায়গায় এসে যখন আমরা মানুষের ইমানের পিছনে মেহনত করব, তখনই দিন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হবে। আজ আমরা মুসলিম উম্মা এর কারণে দলে দলে বিভক্ত হওয়ার কারণে আমাদের যে লাঞ্ছনা, আমাদের যে ইহুদি বা বিভিন্ন সম্প্রদায়ের লোক আমাদেরকে যে আজকে জুলুম নির্যাতনের কারণ, তা আমাদের এই আমাদের এই গুনার হাতের দুই খামাই, সেটি আমাদের এই গুনার ফসল। আমরা আজকে দিন থেকে মাহরুম হয়ে গেছি, অন্য জায়গায় গিয়ে মেহনত করতেছি। আমি এই যে ত্রুটিপূর্ণ ইমান, আমার যে ইমানের মধ্যে যে ত্রুটিপূর্ণ আসছে, আমি মনে করতেছি যে টাকার মধ্যেই সমস্ত কামিয়াবি নিহত হয়ে গেছে, তার পিছনেই আমি দিনরাত প্রচেষ্টা করতেছি, যার কারণে আমি মূল বিট থেকে সরে গেছি। সরে যাওয়ার ফলে আমার যে এই যে মুসলিম উম্মার মধ্যে যে আজকে দুরবস্থা দেখা দিছে, তার একটিই কারণ সেই নকল তরিকা প্রতিষ্ঠা হওয়ার কারণে।
আসলে আমরা যদি দিনের ফায়দা হাসিল করতে চাই, তাহলে আমাদের সেই মূল তরিকায় আবার ফিরে যেতে হবে। সেভাবেই আমাদেরকে দিনের মানুষের ইমানের পিছনে মেহনত করতে হবে, যেভাবে সাহাবা আজমাইনগণ করেছেন, যেভাবে আল্লাহর রাসূল শিক্ষা দিয়েছেন। আপনি যদি দিনের মেহনত করতে হয়, আপনি মুফাসসিরে কুরআন হওয়া এখানে বাধ্যবাধকতা নেই। আল্লাহ রাস আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নরনারীর উপরে দিন শিক্ষা করা, ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। তাই এই অনুসারে সেই আমাদের যে এই ইমান ফরজ করে দিয়েছেন, শিক্ষা ফরজ করে দিয়েছেন, সেইভাবে আমার জ্ঞান অর্থাৎ ইলিম শিক্ষা করতে হবে। এবং কিভাবে শিখতে হবে? একটি তালিমের হালকায়, অর্থাৎ আল্লাহ রাসূল যেভাবে শিক্ষা দিয়েছেন সেখানে বসে যদি তালিম।